সাজিদ করে চেয়ার দেখুন, চেয়ারগুলো তুলে আসুন, চেয়ারগুলো তুলে চলে আসুন, আমাদের কাউন্সিলর
দেখা যাচ্ছে রাকিবুল,
স্টেজের সামনে যে সমস্ত দর্শকরা চেয়ারে বসে আছো, দয়া করে চেয়ারগুলো দিয়ে যাও,
বিরাট চলে আসুন।
সুন্দর পয়েন্ট রাকিবুল।
লোকরা চেয়ারগুলো দিয়ে যাও।
চেয়ারে যাওয়া পড়েনি, থাক থাক থাক,
এখন ডাকি শামসুল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই ফুলবাগিচা AK-47-এর মাঠ থেকে 00 গ্রুপের কবাডি খেলা লাইভ, সরাসরি লাইভ চলছে YT Shakil ভাই ইউটিউব চ্যানেল থেকে। আবার ডাকি শামসুল।
চেয়ারগুলো ছাড়ছো না কেন তোমরা? যার বসার দরকার হচ্ছে বাইরে থেকে চেয়ার নিয়ে চলে আসো। এটা আমাদের কাউন্সিলের দরকারের জন্য কাউন্সিলের চেয়ার।
যেমন চলছে। আবার ডাকি রাকিবুল, যার ডাক নাম আক্কা।
চেয়ারগুলো ছেড়ে দিয়ে নিচে বসো,
বলো,
নিচে চট বস্তা নিয়ে এসে নিচে বসো, চেয়ারগুলো ছেড়ে দাও।
এখানে কোনো চেয়ার আছে? হ্যাঁ, এখানে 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 কোনো চেয়ার আছে? হ্যাঁ, এই চেয়ারগুলো দিতে কি ভয় লাগছে নাকি? এই একটু সবাই ইউটিউবের কাছে যারা আছে একটু সরে এসো, এদের পিছন দিকে সরে এসো না। কি করে চেয়ার এনে তো ওখানে গেল কি করে সেই মাঝখানে ওই ধারে, আর না তো সব যা যা আছে চেয়ার নিয়ে চলে যাও।
প্রিয় দর্শক, আবার ডাকি শামসুল। এখন কি ছবি ক্লিয়ার আছে একটু কমেন্টে জানাও বন্ধুরা, ছবি কেমন ক্লিয়ার আছে? পয়েন্ট হলো না, অর্থাৎ ফাউল হয়ে গেল। তুমি যে সামনে thank you ভাই। আবার ডাকি রাকিবুল।
খুবই সুন্দর পয়েন্ট, পয়েন্ট সংখ্যা 2-0 পয়েন্টে খেলা চলছে। এখন খেলা দেখা যাচ্ছে শামসুল। এটা আর একটা খেলার পরে লটারি হবে, ঠিক আছে? আর একটা খেলার পরে লটারি হবে। আবারও ডাকি রাকিবুল।
ভাই, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো প্লেয়ার মাথা গরম করবে না। রেফারি যেটা সিদ্ধান্ত টানবে সেটাই সিদ্ধান্ত।
খুবই সুন্দর খেলা চলছে, একদিকে আছে রাকিবুল, অপর দিকে আছে শামসুল। দুই টিমের মধ্যে লড়াই চলছে বন্ধুরা। পয়েন্ট হলো না। এখন বোর্ডের পয়েন্ট সংখ্যা 2-1 পয়েন্টে খেলা চলছে, 1 পয়েন্টে এগিয়ে আছে রাকিবুল। এখন দেখা যাচ্ছে শামসুল। খুবই সুন্দর খেলা চলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। খুবই সুন্দর পয়েন্ট নিয়ে এসছে শামসুল, পুরো ঠুয়া মেরে চলে গেল পয়েন্ট শামসুল।
দেখা যাচ্ছে রাকিবুল। প্রিয় বন্ধুরা, একজন ফোন করেছিল, তার জন্য লাইভ থেকে কেটে বেরিয়ে গেছিলো, আবারও লাইভের মধ্যে প্রবেশ করেছি বন্ধুরা।
জাহাঙ্গীর, আক্তার কাউন্সিলের সামনে ঘুরছে, কোথায় যাবে ডেকে নিয়ে চলে মুন্টু আর আক্তার।
বাবু সোনা তোকে বলছি ফোন করিস না, ঠিক আছে? খেলার সময় ফোন করছিস কেন বল? বাবু সোনা তোকে বলছি ফোন করিস না, ঠিক আছে? খেলার সময় এখানে ফোন করবি না, কতবার মানা করবো আমি, খেলার সময় ফোন করিস না। আমার নেটওয়ার্ক ক্লিয়ার আছে, ঠিক আছে? যদি ও ফোন করেছিল তার জন্যে নেটওয়ার্ক একটু স্লো হয়ে গেছিলো, ঠিক আছে? আবার আছে শামসুল, খুবই টান টান উত্তেজনা খেলা চলছে, একদিকে আছে শামসুল, অপর দিকে আছে রাকিবুল। হ্যাঁ করবি নি, চলে যাও। এই তোর চলে তো মার খাবে সব। খুবই সুন্দর পয়েন্ট নিয়ে এলো রাকিবুল, সরি এর নাম কি রাকিবুল দেখো, সরি। আবার একই শামসুল, খুবই সুন্দর পয়েন্ট, পয়েন্ট সংখ্যা 5-4, এক পয়েন্টে এগিয়ে আছে শামসুল বাহিনী। এখন দেখা যাচ্ছে হ্যাঁ ছোট রাজু খেলবে না, ছোট রাজু চলছে না, ঠিক আছে? এখানে ছোট রাজু চলবে না, বড় দাদা বড় রাজুর খেলা হবে না, ফাইনাল খেলা কখন হবে দাদা? ফাইনাল খেলা এখন বাকি আছে, ঠিক আছে? এখনো ফাইনাল খেলা বাকি আছে। এটা হলো দ্বিতীয় রাউন্ডে খেলা চলছে।
আবার রাকিব, খুবই সুন্দর খেলা চলছে বন্ধুরা। 5-5 পয়েন্টে খেলা চলছে। রাকিবুলের পয়েন্ট সংখ্যা 5 ও শামসুলের পয়েন্ট সংখ্যা 5। খুবই সুন্দর পয়েন্ট এলো শামসুল। টান টান উত্তেজনায় খেলা চলছে বন্ধুরা। 6-6 পয়েন্টে খেলা চলছে। হ্যাঁ, বড়াজুর খেলা হবে না এখানে, ঠিক আছে? এই মাঠে বড়াজুর খেলা নেই, আজকে সারা রাত খেলা হবে। তাহলে আজকের খেলা সারা রাত খেলা বলতে আর মানে দুটি টিমের পরে সেমিফাইনাল লটারি হবে। দুটি খেলার পরে সরাসরি চতুর্থ রাউন্ডের লটারি শুরু হবে। এখন তৃতীয় রাউন্ডের লটারি চলছে, তৃতীয় রাউন্ডের খেলা চলছে বন্ধুরা। একদিকে শামসুল, আবার দিকে রাকিবুল আছে। রাকিবুলের কোলটে করে আটকাচ্ছে এখন। 6-6 পয়েন্টে খেলা চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর খেলা চলছে বন্ধুরা। খুবই সুন্দর পয়েন্ট। হাফ টাইমের ফলাফল পয়েন্ট সংখ্যা 6-7, 1 পয়েন্টে এগিয়ে আছে অর্থাৎ আক্কা।
চলতি খেলার পরবর্তী খেলা অর্থাৎ তৃতীয় রাউন্ডের শেষ খেলা Tuhina Sakib enterprise versus Faiyaz enterprise.
এটা আমার বাড়ির Tilpi, আমার বাড়ির তিলপি,
উভয় দলের কর্মকর্তাকে বলবো আপনারা সম্পূর্ণরূপে তৈরি রাখবেন আপনাদের দলকে। এই খেলার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের দলকে মাঠে নামিয়ে দেবেন। Tuhina Sakib enterprise versus Faiyaz enterprise. উভয় দলের কর্মকর্তাকে বলবো আপনারা আপনাদের দলকে সম্পূর্ণরূপে তৈরি রাখবেন। এই খেলার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের দলকে মাঠে নামিয়ে দেবেন।
হাসিমুর খেলা শুরু করো, আমাদের জাদু খেলা আছে।
তিলপি নদীর ধার, তিলপি নদীর ধারে আমার বাড়ি, ঠিক আছে?
আবারও ডাকি শামসুল। খুবই সুন্দর খেলা চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আবারও একটা ভুল বোঝাবুঝির কারণ পয়েন্ট সংখ্যা 6-7 পয়েন্টে খেলা চলছে।
এবার ছোঁয়াছুঁয়ি সময় দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি
আবারও ডাকে যাচ্ছে। খুবই সুন্দর খেলা চলছে বন্ধুরা,
আমাদের রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
ও অসাধারণ খেলা চলছে শামসুল ও রাকিবুলের টিমের মধ্যে। পয়েন্ট হলো না, খুবই টান টান উত্তেজনা চলছে বন্ধুরা। খেলা আছে, সাইদুলের খেলা আছে, খুবই সুন্দর পয়েন্ট,
কে একটা বাঁশি বাজাচ্ছে সাইড থেকে, বাঁশিটা বাজাচ্ছে রে।
খুবই সুন্দর পয়েন্ট হলো শামসুল। কাজ বলতে একটু উপরে খেলা খেলা
স্টেজে যে বাচ্চারা আছো, স্টেজটা খালি করে দাও, স্টেজটা খালি করে দাও। স্টেজের মাঝখানে দুমড়ে গেছে, স্টেজ মাঝখানে দুমড়ে গেছে।
হ্যাঁ তুমি হেলান দাও খালি।
100 লোকের আয়োজন করেছি, যদি 500 লোক ওঠে তো স্টেজ তো দুমড়ে যাবে।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে, এই খেলার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এই মঞ্চে দেখতে পারবে ইয়ে সরকারের জাদু খেলা।
খুবই সুন্দর পয়েন্ট, অসাধারণ পয়েন্ট নিয়ে গেল রাকিবুল বাহিনী। এখন দেখা যাচ্ছে শামসুল বাহিনী, দেখা যাচ্ছে শামসুল
এই খেলার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একই মঞ্চে দেখতে পারবে এই সরকারের জাদু খেলা।
আবারও পয়েন্ট। খুবই সুন্দর খেলা চলছে দুটি টিমের মধ্যে। আর 9 পয়েন্টে খেলা চলছে, 1 পয়েন্টে এগিয়ে আছে রাকিবুল। খুবই সুন্দর পয়েন্ট, পয়েন্ট সংখ্যা 10-8, 2 পয়েন্টে এগিয়ে আছে।
আমাদের এই খেলার পরে ওই খেলাটা হয়ে গেল। এই খেলার পরের খেলা, এই খেলার পরের খেলা ত্রিনা সাকিব enterprise versus Faiyaz enterprise. এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করবে। তারপরে আমাদের একটা খেলা হবে, তারপরে জাদু খেলা শুরু হবে।
খেলাটি হচ্ছে ফুলবাগিচা AK-47-এর মাঠ, অর্থাৎ আমিনুল ধরিয়ার মাঠ থেকে খেলা হচ্ছে বন্ধুরা। খুবই সুন্দর পয়েন্ট, পয়েন্ট সংখ্যা 11-9, 2 পয়েন্টে এগিয়ে আছে রাকিবুল বাহিনী।
হাসি বললে একটু একটু এদিক চলে চলে চলে, হ্যাঁ ঠিক আছে। খুবই সুন্দর খেলা দেখতে পাচ্ছি বন্ধুরা,
ওয়াসিম আক্তার মন্ডল, ওয়াসিম আক্তার মন্ডল, তুমি যদি আমাদের মাঠের মধ্যে থেকে থাকো, তুমি আমাদের ডাইসে চলে এসো। ওয়াসিম আক্তার মন্ডল ও বাপ্পা বাইক সার্ভিস সেন্টার,
খুবই সুন্দর পয়েন্ট। এখনো প্রায় 7টা 8টা খেলা বাকি আছে, 7টা 8টা খেলা বাকি আছে।
ইয়ে সরকারের দাদু।
খুবই সুন্দর একটি ধরে নিয়েছে শামসুল বাহিনী, 11-11 পয়েন্ট।
আমি একটা কথা বলবো, আমি বলেছি প্লেয়ারের সাথে একবার কথা বলবি, দ্বিতীয়বার অসুবিধা হলে আমার কাছে জানাবি। তোর আমি বলে রেখেছি, তুই যদি ম্যানেজ করে নিতে পারিস তাহলে আমার কোনো সমস্যা আছে?
আবারও ধরে রাখা গেল, পয়েন্ট সংখ্যা 11-12।
হাসিবুর খেলাটা একটু বন্ধ রাখো। দুই দলের ক্যাপ প্লেয়ারকে বলছি, যে এবার হিসেবে যে কথা বলবে একজন কথা বলবে, যে কথা বলবে একজন কথা বলবে।
খুবই সুন্দর খেলা চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছি 11-12 পয়েন্টে খেলা চলছে।
হাবুল, হাবুল তুমি পেনটা দিয়ে যাও, এখানে লেখালেখির সমস্যা হচ্ছে।
টান টান উত্তেজনা বন্ধু, কেউ কাউকে ছাড়ছে না। একদিকে
হাবুল,
এখন দেখা গেছে রাকিবুল, খুবই সুন্দর পয়েন্ট, 12-12 পয়েন্টে খেলা হয়ে গেল বন্ধুরা। আবার আগে শামসুল, খুবই সুন্দর পয়েন্ট, অসাধারণ পয়েন্ট নিয়ে এলো শামসুল, অসাধারণ পয়েন্ট। পয়েন্ট সংখ্যা 12-13 পয়েন্ট খেলা চলছে।
এত সুন্দর খেলা হচ্ছে, দর্শকরা চুপচাপ আছে, কোনো হাততালি নেই।
রাকিবুল পয়েন্ট হলো না, আবার আগে শামসুল। 12-13 পয়েন্টে খেলা চলছে, 1 পয়েন্ট এগিয়ে আছে শামসুল। খুবই টান টান উত্তেজনায় খেলা চলছে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওয়াইটি শাকিল ভাই ইউটিউব চ্যানেল থেকে বাগে বাগে লড়াই চলছে বন্ধুরা। পয়েন্ট হলো না, ফাউল হয়ে গেল বন্ধুরা। আবার একে শামসুল, খুবই সুন্দর খেলা দেখছি বন্ধুরা। সবাইকে বলবো বন্ধুরা লাইভটা একটু শেয়ার করে দিতে, এই আকর্ষণীয় আকর্ষণীয় খেলা দেখার জন্য। অসাধারণ পয়েন্ট নিয়ে এলো শামসুল, খুবই সুন্দর একটি ধরে নিয়েছে। অর্থাৎ 15-12, 15-12 পয়েন্টে খেলা চলছে, 3 পয়েন্ট এগিয়ে আছে শামসুল বাহিনী।
এই প্লেয়ারটা, ওই যে প্লেয়ারটা ওই যে আচরণ খারাপ করছে, ওই প্লেয়ারটা 2 মিনিট বসে তো, পুরো 2 মিনিট বসে তো। কোনো আমি বলেছি এপারে আছে, একজন কমপ্লেন জানাবো এপারের কাছে। তুই এপারে আসতো করে এপারের কাছে কমপ্লেন জানাতে পারিস তো।
খুবই সুন্দর খেলা চলছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর পয়েন্ট। পয়েন্ট সংখ্যা 13-12, 13-12 পয়েন্টে খেলা, 13-15 পয়েন্টে খেলা চলছে। 2 পয়েন্টে এগিয়ে আছে শামসুল বাহিনী। টান টান উত্তেজনা খেলা চলছে বন্ধুরা। সবাইকে বলবো বন্ধুরা লাইভটাকে একটু বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য বলবো। আবারও পয়েন্ট, অসাধারণ পয়েন্ট নিয়ে আছে শামসুল। বাগে বাগে লড়াই চলছে দুইটি টিমের মধ্যে, দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর খেলা হচ্ছে, দর্শক হাতে তালি গো, এত হাড্ডাহাড্ডি খেলা, দর্শকের হাতে তালি গো।
আবারও ধরা খেয়ে গেল। এই খেলাটি জয়লাভ করলো শামসুল বাহিনী। প্রিয় দর্শক, এই খেলাটি জয়লাভ করলো শামসুল বাহিনী।
উইনার হলো কোন টিম? দেখ গোলটা ঘোরা, গোলটা ঘোরা।
17-13 পয়েন্টে জয়লাভ করলো শামসুল বাহিনী। খুবই সুন্দর খেলেছে শামসুল, অসাধারণ।
এখন যে দুটি খেলা হবে Tuhina Sakib enterprise versus Faiyaz enterprise. উভয় দলের কর্মকর্তাকে বলবো
তোমরা 2 মিনিটের মধ্যে মাঠে লাগো, আপনারা জাদু খেলা আছে, 2 মিনিটের মধ্যে মাঠে লাগো। শামসুল, শামসুল তুমি মাঠের মধ্যে প্রবেশ করো। শামসুল, প্লেয়ার শামসুল তুমি মাঠের মধ্যে প্রবেশ করো, একজন তোমার পুরস্কৃত করবে।
কোথায় বলবে তুমি?
Tuhina Sakib enterprise versus Faiyaz enterprise.
শামসুলের জন্য একটা হাতে তালি হোক।
প্রিয় বন্ধুরা, লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি আবারও 1 মিনিটের মধ্যে আমি লাইভে প্রবেশ করবো, ঠিক আছে?
উভয় দলের কর্মকর্তাকে বলবো আপনাদের দুটি দলকে মাঠে নামিয়ে দেন। তুহিনা সাকিব।